দেখে তো মনে হয় তুমি আমার দাদার বয়সেও না, আবার বাপের বয়সেও না, তবে তোমার দেখে মনে হচ্ছে তুমি আমার বড় চাচার বয়সী। তো চাচা সালাম আলাইকুম।
হুম।
একটু আগে দেওয়ার দরকার ছিল না? ওয়ালাইকুম আসসালাম।
এখন
হুম। হুম।
আগে তো আর আমি তোমার খেয়াল করি নেই, আমি এই পৃথিবী নিয়ে রিসার্চ করতে করতেই মূল ঘটনার ভিতর ঢুকে গেছিলাম। ওই কায়দায় ওই সময় মনে হয় তুমি বাইপাস কেটে পাশ কেটে চলে গেছো। তা তুমি তো আমার সালাম দিতে পারো।
হুম।
ও ও ওই দেখ, আমি মুরব্বী মানুষ, তুই সাল পাল মানুষ, তা তুই আমার দেখে আগে সালাম দিবি নে?
হুম।
আহা, আমি তো তোমার দেখি নেই, তা তুমি তো আমার আগে দেখেছো, তা তুমি তো সালাম দিবার পারো।